নারিকেলের জলের দশটা উপকারিতা। এক, শরীরকে ঠান্ডা রাখে। গরমকালে শরীরকে ঠান্ডা রাখে। দুই, ডিহাইড্রেশন দূর করে। প্রচুর ইলেকট্রোলাইট থাকায় শরীরের পানির ঘাটতি পূরণ করে। হজম শক্তি বাড়ায়। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঁচ, কিডনির জন্য উপকারী। কিডনির কার্যকারিতা ঠিক রাখতে ও কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করে। ছয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি থাকায় ওজন কমাতে সাহায্য করে। আট, ত্বকের সৌন্দর্য বাড়ায়। ডাবের পানি ত্বক আর্দ্র ও উজ্জ্বল রাখে। নয়, হৃৎপিণ্ডের জন্য ভালো। কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হার্ট সুস্থ রাখে। দশ, শক্তি যোগায়। প্রাকৃতিক গ্লুকোজ ও খনিজ শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়।